আবারও স্বাগত জানাই আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সৌভিক, তোমরা দেখছো সৌভিক ব্লগ চ্যানেলে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের ভিডিও ইন্ট্রোটা তো তোমরা দেখে নিয়েছো যে কী নিয়ে হতে চলেছে। তো চলো বেশি কিছু বলবো না, তো যাওয়া যাক জঙ্গলে। আর আমার সাথে রয়েছে আমার হায়াবুসা, দেখতে পাচ্ছ এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আজকে। তো চলো যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে জঙ্গলে গিয়ে দেখাবো ফল, কাজু ফলটা তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। তো গাইজ বেশি দূর রাস্তা না, সামান্য রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদেরকে হাঁপিয়ে যাচ্ছি সাইকেল নিয়ে, অনেকদিন সাইকেল চালাইনি তো, সেই স্কুল লাইফে সাইকেল চালিয়েছি, প্রায় আরও মাঝে কদিন চালিয়েছি, আর খুব কষ্ট হচ্ছে। তো চলো, আর হ্যাঁ, যারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা কমেন্ট, শেয়ার, লাইক এবং চ্যানেলটি পেজটিকে কিন্তু ফলো করতে একদম ভুলবে না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবে না। আর আমার ডিসক্রিপশানে ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, পেজটাকে ফলো করে দিয়ে আসো, ইনস্টাগ্রামেরও লিঙ্ক দেওয়া থাকবে, আইডিটাকে ফলো করে দিয়ে আসো। তো চলো যাওয়া যাক।
তো গাইস শেষমেশ আমি চলে এসেছি কাজু বাদামের জঙ্গলে। আমি একাই আছি, আর কেউ নেই, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো কাজু বাদাম তুলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ফলটা কীরকম হয়। আর কেউ আর সবাই চেনো হয়তো, বাদামটাকে চেনো কিন্তু কাজুটাকে চেনো না যে কেমন টাইপের হয়। তো চলো ভেতরকে যাই, কিছু তুলি, তারপর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো চলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাজু ফল। এই যে এই যে দেখতেই পাচ্ছ তোমরা, বাদামটাকে নিয়ে নিয়েছে, তোমাদেরকে বাদামটাও দেখাবো। এই যে এই যে বাদামটা দেখতে পেয়ে দেখবে, দেখো এটা যে খারাপ হয়ে গেছে, দিয়ে এটা কোনো কাজের না, মেন আসল এটাই, এই বাদামটা দেখতে পাচ্ছ তোমরা, এই বাদামটা হচ্ছে মেন, আর এই কাজুটা হচ্ছে ফল। তো খুবই স্বাদ, কি আর বলবো। তো চলো কিছু বাদাম আমি ই তুলি, অনেকগুলো থলি নিয়ে এসেছি আমি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, কেউ আসেনি, একাই এসেছি রিস্ক নিয়ে, জঙ্গল বলে কথা, নিজেকেও একটু ইয়ে লাগছে। তো চলো কিছু ব্যাপার না, তোমাদের জন্য সব কিছুই করতে হবে। চলো পাশে থেকো, ঠিক আছে, ওইটাই অনেক। তো গাইস শেষমেশ আমার অবস্থা প্রায় খুবই খারাপ, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এরা তিনজন আলাপ করে বসে আছে, মানে খুব এনজয় করছে এরা তিনজন, কিন্তু এদের তিনজনকে আমি তুলে নেবো এখনই, বাস এদেরও মজা বেরিয়ে যাবে। এনজয় করো। এই যে দেখতে পাচ্ছ এই গাছটাতে অনেক অনেক রয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে দুটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে আরও রয়েছে। বেশিরভাগ আমি দেখছি অনেক অনেক গাছের নিচে নষ্ট করে ফেলে দিয়েছে। আরে ভাই খাবে না তো নষ্ট কেন করছো? এটা তো সবারই অধিকার আছে। আমি যেমন এসেছি আজকে পাচ্ছি না খুঁজে, এটা এবার পাবো কোথায়? তোমরা যদি নষ্টই করে দাও তাহলে পাবো কোথায় বলো? তার জন্য সবাইকে বলছি কোনো গাছের ফল তোমরা কিন্তু নষ্ট করো না, আরও অন্যান্য জনকে সুযোগ করে দাও খাওয়ার, কিন্তু নষ্ট করো না ভাই, ঠিক আছে? তো চলো আমি একটু জল খেয়ে নিই, জল নিয়ে এসেছি। গরম যা পড়েছে চল্লিশ ডিগ্রি উপরে, একটু জল না নিয়ে এলে তো মরেই যাবো, যা গরম পড়েছে তোমরাই বলো, তোমরা তো জানোই যে গরম যা পড়েছে, অতিরিক্ত গরম। তো চলো আরও কিছু বাদাম তুলবো, তারপর বাড়ি চলে যাবো, আর গরমে থাকতে পারছি না জঙ্গলে একাই। তো চলো এনজয় করো ভ্লগটা। তো গাইস এটা আমি একটা পেয়েছি অসাধারণ একটা হলুদ পাড়া, কিন্তু এটা দেখে আমি সামলাতে পারছি না, এটা আমি খাবোই। তো চলো খেয়ে নিই এটাকে তাড়াতাড়ি, বাদামটা রেখে দিলাম। হুম, সেই স্বাদ, সেই লেভেলে।
ক্যামেরা ধরার লোক নেই, কিছু করার নেই, একটু একটু অসুবিধা করেই তোমাদেরকে দেখতে হবে, ক্যামেরা ধরার লোক নেই যেহেতু। তো আমার মতো কে কে কাজু খেতে ভালোবাসো সেটা কমেন্টে একদমই বলতে ভুলবে না, ঠিক আছে? তোতলে যাচ্ছে কাজু বাদাম খেতে খেতে। তো চলো আরও কাজু আমাকে তুলতে হবে, এখন কিছুই হয়নি। তো চলো তাড়াতাড়ি তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। পড়ে যাচ্ছে। এদিকে আরও গাছ রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ পড়ে যাচ্ছে। তো এগুলো রেখে আসি। তো গাইস আমি বললাম না যে সবাই বেশিরভাগ তুলছে কিন্তু নষ্ট করে দিচ্ছে, বাড়ি নিয়ে যাচ্ছে না, শুধু বাদামটা নিচ্ছে আর কাজুগুলো ফেলে দিচ্ছে। আমি জানি যে কাজুটা কোনো কাজের না, বাদামটাই কাজের, তো কিন্তু তাও এই যে দেখতে পাচ্ছ, এই যে যেমন ফলটাকে রেখে দিয়ে গেছে সেরকম তুমি রেখে দিতে পারতে, এরকম নষ্ট করার কি দরকার ভাই? এই যে দেখো কত নষ্ট করেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো, ঠিক আছে। তো গাইস শেষমেশ আমার কাজু বাদাম তোলা কমপ্লিট, আর আমার দ্বারা হচ্ছে না, আর গরমে আমি থাকতে পারছি না, এবার যাবো বাড়ি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কতগুলো আমি বাদাম তুলেছি, তো চলো দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে থলি, এই জলের বোতল, এই যে দেখতে পাচ্ছ, এটা খুব সেফটি, এটা সব জায়গায় নিয়ে যেতেই হবে, এটা না থাকলে আজ মরেই যেতাম আমি। তো চলো সবই তোমাদের ভালোবাসায়। তো চলো দেখাই তোমাদেরকে যে কতগুলো কাজু বাদাম তুলেছি। এই যে দেখো, তো গাইস শেষমেশ দেখতেই পাচ্ছ এতগুলো আমি বাদাম তুলেছি, আরও অনেক ছিল, আমি বাইরে ছিলাম কারণ একটা বিয়ে বাড়ি ছিল, আমি সেখানে গিয়েছিলাম। আর আমি স্ট্যাটাসে দেখলাম যে কাজু বাদাম ধরে গেছে। আর আমি আমি একটা ভিডিও দিয়েছিলাম এর আগে ভিডিওটা, যে কাজু বাদামের ফুল এসেছে আর এখন ফল এসেছে, দেখো ফল ধরে গেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও বলবে, ঠিক আছে? তো প্রচুর আমার সাউন্ড কোয়ালিটিটা খারাপ হবে, বুঝতে পারছি, গাড়ি যাচ্ছে রোডের সাইডে আমি আছি, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.